আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, রাস্তায় যানজটে কিভাবে গাড়ি চালাবেন। বন্ধুরা, আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া automobile driving training স্কুলের ছাত্রদেরকে হাইওয়ে রুটে যানজটের মাঝে, এত ব্যস্ততার মাঝে কিভাবে গাড়ি চালাবেন, এর উপরে আজকে আমি আমার স্টুডেন্টদেরকে প্রশিক্ষণ দেব। কারণ রাস্তায় গাড়ি কিভাবে ওভারটেক করতে হবে, কিভাবে রাস্তার ভাষা বুঝতে হবে, কিভাবে ট্রাফিক সাইন, রোড সাইন এগুলা বুঝতে হবে। এগুলা যদি একটি চালক না জানে, তাহলে ওনার জন্য গাড়ি চালানো খুব কষ্টদায়ক হয়ে যাবে। কারণ রাস্তায় গাড়ি সবাই চালাতে পারে, একমাত্র হচ্ছে গাড়ির নিয়মাবলী সবগুলা মেনে চলা। এগুলা মেনে না চললে গাড়ি চালানোর সম্ভাবনা খুবই কম। কারণ গাড়ি চালাবো আমি, আমার কারণে রাস্তায় বিভিন্ন ধরনের সড়ক দুর্ঘটনা হয়ে যাবে, তাহলে আর আমি গাড়ি চালাইয়ে লাভ কি, না চালাইয়ে লাভ কি? তো আমি গাড়ি চালাইতে হলে একজন নিজেকে দক্ষ চালক পরিচয় দিতে হলে আমার কাছে সব কিছু জানতে হবে। আজকে বেশ কয়েকদিন ক্লাসের পর আমি আমার এই স্টুডেন্টকে প্রথমে মাঠে ক্লাস দিলাম, তারপর আবার গ্রামে ক্লাস দিলাম। এখন অটো গাড়ি দিয়ে আমি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ওনাকে ক্লাস দিচ্ছি। এত ব্যস্ততার মাঝে আমি ওনাকে কতটুকু শিখাইলাম, আমাদের ওই শিখানোর উপরে নির্ভর হবে ওনার ভবিষ্যৎ, কিভাবে গাড়ি চালাতে পারবে। এই জন্য আমি বলি, আমরা বিভিন্ন শ্রেণী পেশার লোকদেরকে নিয়ে এসে, ছেলেদেরকে নিয়ে এসে আমরা ড্রাইভিং শিখাই। ইনশাল্লাহ আমাদের ছাত্ররা বাংলাদেশের অধিকাংশ অফিসিয়াল কাজে এবং বা প্রশাসনিকভাবে এবং বা পাবলিক কাজে অনেক আমাদের স্টুডেন্ট আল্লাহ দিলে কর্মরত আছেন। আবার বিদেশের বাড়িতেও আমাদের স্টুডেন্ট কেউ স্কলারশিপ নিয়ে পড়ালেখা করতে গেল, আবার কেউ, হ্যাঁ, প্রবাসে থেকে ড্রাইভিংকে পেশাগতভাবে নিয়ে নিজের কর্মস্থলে আছে। এই জন্য আমরা চাই এই শাহ এমদাদিয়া automobile driving training স্কুলের ছাত্ররা বিভিন্ন কাজে বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ইনশাল্লাহ যেন কর্মরত থাকে। তো এই জন্য আমি আমার একজন ভাই, ওনার নাম নাইম, ওনাকে আমি ড্রাইভিং শিখাইলাম। কতটুকু শিখাইলাম, উনি আমার থেকে কতটুকু শিখলেন, ওই শিখে দিয়ে ও কি গাড়ি, আদৌ কি গাড়ি চালাইতে পারবে, নাকি ওইখান থেকে গিয়ে উনি আবার যে কর্মস্থলে ছিল নাকি ওই কর্মস্থলে থাকতে হবে। আজকে আমরা ওনার মুখ থেকে শুনবো উনি কতটুকু আমার থেকে গাড়ি চালালেন, শিখলেন, আবার কতটুকু পরিমাণ উনি গিয়ে গাড়ি চালাতে পারবো। আমরা ওনার মুখ থেকে শুনি। নাইম, একটু বলো।
আসসালামু আলাইকুম।
আমি নাইমুদ্দিন, আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি আমার একটা জবও আছে। তো আমি মূলত শখের বশে এবং নিজেকে দক্ষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে হচ্ছে ড্রাইভিং শিখতে আসছি ড্রাইভিং স্কুলে। কারণ বর্তমানে কারিগরি পেশার সম্মান সবচেয়ে বেশি, এটা আলাদা। তো নিজেকে যে কোনো একটা কারিগরি পেশায় দক্ষ করার লক্ষ্যেই কিন্তু আমার এখানে আসা। তো আমাদের যে ইনস্ট্রাক্টর, Trainer Mohammad Abdul hadi দুলাল, উনি খুবই দক্ষতার সাথে আমাদেরকে আজকে প্রায় 20-25 দিন যাবত আমাদেরকে ট্রেনিং দিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, ওনার যে ইনস্ট্রাকশন, ওনার ইনস্ট্রাকশনগুলো ফলো করলে আমি মনে করি একজন একদম সাধারণ, যে কোনো একজন সাধারণ ছেলেও মানে খুব দক্ষতার সাথে রাস্তায় গাড়ি চালাইতে পারবে। তো আলহামদুলিল্লাহ, আমি কতটা এখনো শিখছি, সেটা নিজের মধ্যে তো আছে, হ্যাঁ, আমি জানি যে আমি পারবো, কিন্তু আমার ইনস্ট্রাক্টর আমার থেকে আরো ভালো বলতে পারবে আমি রাস্তায় কতটা দক্ষতার সাথে গাড়ি চালাইতে পারবো।
ধন্যবাদ আমার স্টুডেন্ট নাইমকে। উনি কি বললেন আপনারা শুনলেন। তো দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন আরো নতুন নতুন কিছু নিয়ে যেন আপনাদের সামনে আসতে পারি। কারণ আমার লক্ষ্য একটি, যেন এই সেক্টরে যারা আসবে তারার হাতে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ সড়ক পরিবহন। 2018-র যে আইন বিধিমালা আছে, ওই বিধিমালায় বলছে একজন নিরাপদ সড়ক চাই, একটি সবার একটি কল্পনা। আমরাও নিরাপদ সড়ক চাই, কারণ এই সড়কে আমাদের সবাই আমরা ব্যবহার করি, আমাদের ছেলে মেয়ে, বাবা, ভাই, বোন। তা আমরা চাই এখান থেকে বিভিন্ন শিক্ষিত যোগ্যতা ব্যক্তিরা আসুক, এসে এখান থেকে ড্রাইভিং শিখুক। আমি না, বাংলাদেশের যত ড্রাইভিং স্কুল আছে ওই স্কুল থেকে ওরা প্রশিক্ষণ নেয়, নিয়ে এই রাস্তায় গাড়ি চালাক। আপনারা সবাই ভালো থাকবেন, ট্রাফিক আইন মেনে চলুন, রাস্তায় আইন শৃঙ্খলাকে আপনারা গুরুত্ব দিন। বাংলাদেশ ট্রাফিক পুলিশের কমান্ড আমরা মানব। ওরা যারা বলে, ওরা যে কথাগুলো বলবে, এই কথার উপরে আমরা মান্য করে আমরা রাস্তায় গাড়ি চালাবো। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।